বাংলাদেশের নৌসেনা জাহাজের ধাক্কায় ভারতীয় ট্রলার ডুবি, এগারো জন মৎস্যজীবীকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর পাশাপাশি নিখোঁজ পাঁচ মৎস্যজীবীর খোঁজ চলছে।
গভীর সমুদ্রে ভারত বাংলাদেশ জলসীমান্তে বাংলাদেশি জাহাজের ধাক্কার জেরে ডুবে যায় একটি ভারতীয় ট্রলার। অভিযোগ, ধাক্কা মারার পর সমুদ্রে ভাসতে থাকা মৎস্যজীবীদের উদ্ধার না করেই ফিরে যায় বাংলাদেশ নেভি। রবিবার গভীর সমুদ্রে ডুবে গিয়ে নিখোঁজ হয়েছিলেন ষোলো জন মৎস্যজীবী। ঘটনাটি ঘটেছিল রবিবার গভীর রাতে বাংলাদেশি নৌসেনার জাহাজের ধাক্কায় এফবি পারমিতা নামে ওই ট্রলারটিতে। ঘটনায় এফবি পারমিতা নামে ট্রলারটি ডুবে যায় বঙ্গোপসাগরের গভীরে। জানা গেছে, দুর্ঘটনার সময় ষোলো জন মৎস্যজীবী ছিলেন ওই ট্রলারে। তাদের মধ্যে এগারো জনকে উদ্ধার করা সম্ভব হলেও এখনও নিখোঁজ রয়েছেন পাঁচজন। ওই পাঁচজনের খোঁজে তল্লাশি চলছে। তারা কি আদৌ বেঁচে রয়েছেন নাকি ডুবে যাওয়া ট্রলারের মধ্যেই আটকে ছিলেন, সেই প্রশ্ন উঠছে। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী গভীর সমুদ্রে তল্লাশি শুরু করেছে। এদিন নামখানায় উদ্ধার হওয়া এগারো জন মৎস্যজীবী ফিরে এলেও তাদের আতঙ্ক কাটেনি। এখনও চোখে মুখে আতঙ্কের রেশ। ট্রলারে এসে নৌসেনার হামলা ও ডুবে যাওয়ার কথা মনে আসতেই কেঁপে উঠছেন অনেকে। পাঁচ সঙ্গী কোথায় রয়েছেন, তারা আদেও বেঁচে আছেন কিনা তা নিয়ে ঘোর দুশ্চিন্তায় রয়েছেন তারা। উদ্ধার হওয়া মৎস্যজীবীদের প্রাথমিক চিকিৎসাও শুরু হয়েছে। জানা গেছে, বঙ্গোপসাগরে ভারতের জলসীমায় ঢুকে কাকদ্বীপের একটি ট্রলারে ধাক্কা মারে বাংলাদেশের জাহাজটি। তারপরেই ওই ট্রলারটি ডুবে যায়। মঙ্গলবার সকালে ওই ট্রলারে থাকা এগারো জন মৎস্যজীবীকে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার নারায়ণপুর ঘাটে নিয়ে আসা হয়। তবে ওই ট্রলারে থাকা পাঁচজন মৎস্যজীবী এখনও নিখোঁজ রয়েছেন, তাদের খোঁজ মেলেনি। বাড়ির লোক নিখোঁজ, দুশ্চিন্তায় পরিবারের সদস্যেরা। ওই পাঁচজনের সন্ধানে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর দুটি জাহাজ গভীর সমুদ্রে তল্লাশি চালাচ্ছে বলে খবর মিলেছে। প্রাথমিকভাবে জানা গেছে, এফবি পারমিতায় ষোলো জন মৎস্যজীবী ছিলেন। ট্রলারটি ডুবে যাওয়ার পর কাছাকাছি থাকা কাকদ্বীপের অন্য ট্রলার এগারো জনকে উদ্ধার করতে সক্ষম হয়, কিন্তু বঙ্গোপসাগরে পড়ে যাওয়া পাঁচ ভারতীয় মৎস্যজীবীর খোঁজ পাওয়া যায়নি। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক জলসীমান্তের কাছে মাছ ধরার সময় বাংলাদেশি নৌসেনার হামলার শিকার হন ওই মৎস্যজীবীরা। অভিযোগ, অন্ধকারে ভারতীয় জলসীমায় ঢুকে ভারতীয় মৎস্যজীবীদের ট্রলারটিকে ধাক্কা মারে বাংলাদেশের নৌসেনার জাহাজ। এফবি পারমিতা তেরো ডিসেম্বর নামখানা থেকে মাছ ধরতে গভীর সমুদ্রে রওনা দিয়েছিল। এই ঘটনায় বাংলাদেশের নৌসেনার আচরণ এবং পদক্ষেপ নিয়েও প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং পুলিশ।
Bureau report, news no man's land, Dakshin Chabbish Pargana.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.